সুস্মিতা সাহার মতো আরও অনেক মেয়ে আছে। সুস্মিতা তো প্রকাশ পাইছে, আরও অনেক সুস্মিতা আছে যেটা প্রকাশ পায়নি। আমার মাঝে মধ্যে মনে হয় স্কুলে যখন যেতাম, এক গাদ্দি বই নিয়ে স্কুলে যাইতাম আর গিয়ে পড়ালেখা করতাম। এখন মাঝে মধ্যে মনে হয় আমার যে আরে একটি বই যদি বাড়ানো যেত। এতগুলো বই পড়ি, মাঝে মধ্যে মনে হয় যে সাংসারিক ইসলামিক দৃষ্টিতে যদি একটি বই থাকতো তাহলে হয়তো ভালো হতো। আমার মাঝে মধ্যে মনে হয় সংসার বিষয় নিয়ে একটি বই থাকার দরকার। সেখানে অনেক কিছুই মেয়েরা ছেলেরা উভয়ই যাতে শিখতে পারে। বউয়ের অধিকার কতটুকু, হাজব্যান্ডের অধিকার কতটুকু, বোনের অধিকার কতটুকু, মা বাবার অধিকার কতটুকু, সে সম্পর্কে একটু ইসলামের দৃষ্টিতে ধারণা দিলে হয়তো একটু ভালো হতো সমাজে। এই সমাজটা পুরোটাই পচে গিয়েছে মানুষের কারণে, জ্ঞানের কারণে। অনেকেই কিন্তু এ সম্পর্কে তেমন একটা ধারণা থাকে না যে বউয়ের সাথে কীরকম আচরণ করা উচিত, মেয়ের সাথে কীরকম আচরণ করা উচিত, বউকে কতটুকু সম্মান দিতে হবে, শাশুড়িকে বউয়ে কতটুকু সম্মান দিতে হবে, সে সম্পর্কে অনেক কম ধারণা, যার ফলে সমাজে এরকম বিশৃঙ্খলা আসে। আমার মাঝে মধ্যে মনে হয় যারা বিবাহ করতে চান অথবা বিবাহ দিতে চান, তাদেরকে একটি কোর্স শেখানো অনেক প্রয়োজন। অনেকেই এ সম্পর্কে তেমন একটা ধারণা থাকে না যে বউকে কিভাবে রাখতে হয় আর শাশুড়ির সাথে কিভাবে কথা বলতে হয়, শাশুড়ি বউয়ের সাথে কিভাবে কথা বলতে হয়, সে সম্পর্কে মোটামুটি একটু আইডিয়া থাকা দরকার আমার মনে হয়। আর যদি একটি স্কুল থাকে, হাতে কলমে শেখানো খুবই প্রয়োজন। ওইগুলো থেকেই কিন্তু সমাজে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হয়, যার ফলে ছেলে মেয়েদের উপর প্রভাব পড়ে। বাবা মা ভীষণ ঝগড়াঝাটি হয়, শ্বশুর শাশুড়ি লেগে থাকে বউয়ের সাথে, বউ লেগে থাকে শ্বশুরের সাথে, এরকম চলতেই থাকে এই সমাজটা। আর মাঝে পাগল হয়ে যায় হাজব্যান্ড। হাজব্যান্ডকে শাশুড়ি যদি একথা বলে, আপন মা পেটে ধরেছে, মিথ্যে তো আর বলবে না, সেটা বিশ্বাস করে আর বউয়ের কথা মানে ফেলে দেয়। আর বউয়ে যদি কথা বলে তাহলে ছেলে ওই কথা রাখে না, তাতে কিন্তু ভীষণ আরও সমস্যা সৃষ্টি হয়। আর হাজব্যান্ড যদি বোনেদের কথায় উঠে আর বসে, তাহলে তো বউয়ের অবস্থা আরও নাজেহাল হয়ে যায়। যারা এরকম অবস্থাতে পড়েছেন তারাই একমাত্র জানেন যে কী অবস্থা হচ্ছিল, মানে খুব খারাপ হয়ে যায় বিষয়টা। আর সব মেন্টালিটি তো বউদের উপর যায়, ঝড়ঝাপটা হাজব্যান্ডকে বোঝাতে হয়, শ্বশুর শাশুড়িকে বোঝাতে হয়, তারপর ননদ সবাইকে কিন্তু বুঝিয়ে একটা মেয়ে কীভাবে কত কষ্ট করে সংসার জীবনটা চালায় সেই জানে একমাত্র।
সমাজটা মিথ্যে দিয়ে ভরে গিয়েছে। একজন আরেকজনের কানে যদি এরকম ফিসফিস বলে কথা বলে, তাহলে তো বউ যদি দেখে হাজব্যান্ডকে ফিসফিস বলে কি বলছে, মনে করবে যে আমার বিষয়ে হয়তো শাশুড়ি লাগিয়ে দিচ্ছে, অথবা দর লাগিয়ে ছেলেকে বলছে কিছু ফিসফিস করে। ওয়াইফে দেখছে, তা সহ্য করছে। ওয়াইফে তো মনে করছে যে এটি হয়তো আমার বিষয়ে কথা বলছে। দুজন তো ফিসফিস করে কথা বলছে, মনেই পড়ছে না যে আরেকটি মেয়ে আছে, ওর মনের মধ্যে কি আসতে পারে। সমাজটা পুরোটাই বললাম না, মিথ্যে দিয়ে ভরে গিয়েছে। কার কখন মনে কষ্ট লাগে, আঘাত লাগে, কেউ কখনো ভাবে না, চিন্তাও করে না। তারা তাদের মতোই চলাফেরা করে। আর এদিকে দেখবেন ওয়াইফে হাজব্যান্ডের মনের অবস্থা বুঝতে চেষ্টা করে না, আর হাজব্যান্ডও ওয়াইফের মনের অবস্থা বুঝতে চেষ্টা করে না। তারা তাদের মতো চলাফেরা করে, আর প্রভাবটা পড়ে ছেলে মেয়েদের উপর। অনেক কষ্ট পায় ছেলে মেয়েরা যখন মা বাবা ভীষণ ঝগড়াঝাটি করে, ওদের উপর সব প্রভাবটা পড়ে যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি কিছুটা কথা আপনাদের সাথে শেয়ার করছিলাম, যেগুলো সমাজে প্রচলিত, এখনও চলছে আর চলতেই থাকছে, সে বিষয় নিয়ে আলোচনা করছিলাম আপনাদের সাথে। হয়তো আমি যেগুলো কথা বলছি আপনার সাথে হয়তো এগুলো মিলে যেতে পারে, সেজন্য আমি ক্ষমার দৃষ্টিতে আমাকে দেখবেন। এটি বাস্তব, এটি পৃথিবী, এটি দুনিয়া। আমি আধা লিটার পরিমাণ প্রথমে নিয়ে নিয়েছিলাম গরুর দুধ, আর গরুর দুধকে ভালোভাবে জাল দিয়ে আপনারা দেখেছিলেন আমি সিরকা ব্যবহার করেছিলাম। আর সিরকা ব্যবহার করে এরকম ছানা তৈরি হয়েছে। ছানা তৈরি করে আমি ডিসিম ডিসিম দিয়েছিলাম, আপনারা হয়তো দেখেছিলেন। দাঁড়ান দাঁড়ান, একটি কথা বলতে ভুলে গিয়েছিলাম। আমি 1 চা চামচ পরিমাণ দিয়েছিলাম আটা সেই ছানাতে, আর দিয়েছিলাম আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার, আর তারপর ডিসিম ডিসিম দিয়েছিলাম, আপনারা দেখেছিলেন। তারপর অল্প আমি একটু ছানা নিয়ে হাতের তালুতে নাচাইছি, আপনারা দেখেছিলেন। নাচাইতে নাচাইতে এই অবস্থায় এসেছিল। এই অবস্থায় আসার পর আমি পানি আধা লিটার ঢেলে দিয়েছি, শুধু পানি। পানি দিয়ে ওই যে আমি যেগুলো নাচিয়েছিলাম বল, ওইগুলো ঢেলে দিলাম। আমি অনেক ছোট ছোট করে বলগুলো তৈরি করেছিলাম, আপনারা হয়তো দেখেছিলেন। আর ফুলে দেখবেন অনেক বড় হয়ে যায়। আমি 10 মিনিট জাল দিয়েছিলাম। 10 মিনিট পর এই যে ঠান্ডা হয়ে গিয়েছে, আমি ঠান্ডা করে আপনাদের সাথে শেয়ার করছি। এই তো এখন আমি অন্য একটি বাটিতে ঢেলে দিচ্ছিলাম পানিগুলো সরিয়ে। আমি যেই মিষ্টিগুলো তৈরি করছি সেই মিষ্টিগুলো কিন্তু দোকানে গিয়েও খুঁজে পাবেন না, খুব মজা হয় ওই মিষ্টিগুলো। আমি আমার মতন করে তৈরি করছিলাম। আমি কারো রেসিপি দেখে শেয়ার করছি না, আমার আইডিয়া মতন আমি করছিলাম। তো যাই হোক, আপনারা যদি আমাকে ফলো করেন, সেম টু সেম আপনারাও বানিয়ে এরকম হুবহু খেতে পারবেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রসমালাই, দোকানে গিয়ে কিন্তু এরকম রসমালাই খুঁজে পাবেন না। আমি যেইভাবে আপনাদের সাথে শেয়ার করছি খুব সহজভাবে। আধা লিটার দুধ দিয়ে এতগুলো রসমালাই আমি তৈরি করব। এ পর্যায়ে আসলে এই মিষ্টিগুলো এত সফট হয়, মানে খুব নরম হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে, এই অবস্থায় চলে আসে। এখন আমি একটি কাজ করব। আধা লিটার দুধ আমি ঢেলে দেব একটি পাতিলে। ঢেলে দিয়ে আমি চুলার আঁচ দিয়ে দেব। আর যখন বলক চলে আসবে তখন আপনারা একটি কাজ করবেন, বাজারে যে ডেনিশ দুধ পাওয়া যায় ওইগুলো এক বাটি আমি দিয়েছি, আমার স্কিপ হয়ে গিয়েছিল, আপনারা দিয়ে দেবেন। যখন এই দুধের সাথে এই মিল্ক মানে দিয়ে দেবেন তখন কিন্তু ঘন হয়ে যাবে। ঘন হওয়ার পর সেম হয়ে যাবে ওই যে আমরা দোকান থেকে কিনে আনি না রসমালাই, ঠিক ওই রকম হয়ে যাবে। আর আমি একটু ইউজ করেছিলাম ক্যারামেল। ক্যারামেল ইউজ করলে কালারটা অন্যরকম চলে আসে, একটু ছানা ছানা ভাব চলে আসলো। যাই হোক, আমি এরকম আনতে চাইনি, আর কেন জানি মনে হয়েছিল যে ক্যারামেল তৈরি করে একটু কালার নিয়ে আসি, তা না হলে সাদা সাদা কালার চলে আসবে। এখন ক্যারামেল তৈরি করে আমি কালার করতে গিয়ে মানে ছানা ছানা ভাবটা চলে আসলো, তারপরও খেতে কিন্তু ভীষণ দারুণ লেগেছিল। এখন ওইগুলো কিন্তু ঢেলে দেব। ক্যারামেল যে তৈরি করেছিলাম সেজন্য এরকম কালার এসেছে ওই যে, আর বললাম না একটু ছানা ছানা ভাব চলে আসলো, তাতে কোনো সমস্যা নেই। আপনারা চাইলে ক্যারামেল নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই, তাতে স্কিপ করতে পারেন। তো যাই হোক, আমি 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। আর যখন 1 ঘন্টার জন্য রেখে দেব নর্মাল ফ্রিজে, পানি শোষণ করে নেবে আমার ওই রসমালাই। এই রসমালাই যেভাবে আপনাদের সাথে আমি শেয়ার করেছি, আপনারা চাইলে শুধু মিষ্টিও ওইভাবে বানাতে পারেন, যেভাবে আমি দেখিয়েছি প্রথমে সাদা কালার। চাইলে চিনি দিয়ে এরকম জাল দিতে পারেন, মিষ্টি হয়ে যাবে। আর এটি বানিয়েছি আমি রসমালাই। চেয়েছিলাম যে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, মানে যেহেতু গরমের সিজন, ঠান্ডা ঠান্ডা ভাব খেতে কিন্তু ভীষণ ভালোই লাগে। তো দেখতে একটু হয়তো কীরকম লাগছিল, কিন্তু খেতে সেম টু সেম রসমালাইয়ের মতো হয়েছিল।
এখানে আমি কিছুটা ভুল করে নিয়েছিলাম। আমি ক্যারামেল তৈরি করতে গিয়ে এরকম ছানা ছানা ভাবটা চলে আসলো, কিন্তু খেতে ভালোই লেগেছিল। ভিডিওটা কিন্তু খারাপ উঠেছে। যাই হোক, আপনারা চাইবেন যে এরকম ক্যারামেল না তৈরি করে শুধু দুধ দিয়ে এরকম জাল দিয়ে ঢেলে দিতে, তাহলেই হয়ে যাবে। আর আমি যেভাবে আপনাদের সাথে শেয়ার করেছি, চাইলে সেইভাবেও খেতে পারেন। ভীষণ মজার হয়, আমার তো ভীষণ ভালো লেগেছিল। আপনাদের সাথে কথা বলতে বলতে সবগুলো আমরা মা মেয়ে খেয়ে নিচ্ছি। এই রেসিপিটি খেয়ে আমার মেয়ে একটি দাবি করলো, বলল, "আমার দাবি মানতে হবে, মানতে হবে, আমাকে সবসময় রেসিপি এরকম করে খাওয়াতে হবে, খাওয়াতে হবে।" ভিউয়ার্স, আপনাদের সাথে মজা করে করে এরকম কথা বলছিলাম। যাই হোক, ক্ষমার দৃষ্টিতে দেখবেন যদি মনে আঘাত দিয়ে আমি কথা বলি। তো ভিডিওটি আমার এ পর্যায়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন সবাই। খোদা হাফিজ।